আজকে একটা চিপস অথবা হচ্ছে নাস্তা তৈরি করলাম আলু দিয়ে। এটি কিন্তু অনেকটাই মুচমুচে হয়েছে মাশাআল্লাহ। আমি এই চিপসটি কিভাবে বানালাম সবাই এখন দেখতে থাকবেন। দেখেন অনেকটাই মুচ, দেখেন অনেকটাই খাস্তা হয়েছে। প্লিজ আমার ভাইয়ারা আপুরা আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানেই আছেন অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি হচ্ছে আলু দিয়ে হচ্ছে একটা চিপস বা একটা নাস্তা তৈরি করব। আমি হচ্ছে এখন আলুগুলি হচ্ছে ব্লেন্ডার করে নিব। এখানে হচ্ছে আলুগুলি দিয়ে দিচ্ছি। আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তিন পিস হচ্ছে বড় বড় সাইজের হচ্ছে রসুন, আর দিয়ে দিচ্ছি হচ্ছে পাকা মরিচ, আর দিয়ে দিব একটু ধনিয়া পাতা। তাহলে কিন্তু এটি এই চিপস বা নাস্তাটি খেতে কিন্তু অনেকটাই মজা লাগবে এই ধনিয়া পাতাটা দেওয়ার কারণে। এখন দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। এখন ভালো করে এটি আমি ব্লেন্ড করে নিব। তো আমি একটা হচ্ছে ব্যাটার তৈরি করে নিলাম। আমি একটা হচ্ছে ডো তৈরি করে নিব। যে ব্যাটারটি আমি হচ্ছে তৈরি করে নিয়েছিলাম ওটি দিয়ে একটা সুন্দর একটা ডো তৈরি করে নিব। আমি দিয়ে দিলাম একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম হচ্ছে পরিমাপ মতো তেল, আর একটু দিয়ে দিলাম কালিজিরা। এটি দিলে কিন্তু হচ্ছে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এই নাস্তাটি কিন্তু খেতে অনেকটাই মজা, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। এখন আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর একটু দিয়ে দেব কালারের জন্য হালকা একটু হলুদ। তো হলুদটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে কিন্তু হচ্ছে চালের গুঁড়ি, চালের গুঁড়িও দিতে পারেন, আবার হচ্ছে আটা অথবা ময়দাও দিতে পারেন। চালের গুঁড়ি নেই, আমি হচ্ছে আটা অ্যাড করব। আটা অথবা ময়দাও দিতে পারেন। এই নাস্তাটি কিন্তু দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেকটাই দুর্দান্ত। এভাবে বানিয়ে কিন্তু হচ্ছে বছর ধরে রাখতে পারবেন। বাচ্চারা যখন বায়না করবে তখন কিন্তু ভেজে দিতে পারবেন। এখন আমি ভালো করে ডোটি তৈরি করব। এই চিপসটি সংরক্ষণ করার জন্য কিন্তু যদি সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিন্তু চালের গুঁড়ি দিতে হবে। যেহেতু আমি আটা দিয়েছি, এটি কিন্তু বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না, হয়তো এক সপ্তাহ ধরে খেতে পারবেন। বেশি দিন যদি এই হচ্ছে চিপসটি রাখতে চান তাহলে অবশ্যই চালের গুঁড়ি অ্যাড করতে হবে। ব্যাটারটি তৈরি হয়ে গেছে, এখন আমি এটি নামিয়ে নিব।
আমি তো একটু কর্নফ্লাওয়ার নিলাম, নিয়ে এটি কিন্তু ভালো করে হচ্ছে একটু মেথে নিতে হবে, আর এটি ভালো করে পাতলা করে বেলে নিতে হবে। এভাবে সুন্দর করে পিস পিস করে দেখেন, এরকম পিস পিস করে আমি হচ্ছে কেটে নিয়েছি। খেয়ে কিন্তু বোঝা যাচ্ছে আমি কিভাবে পাতলা করে তৈরি করে নিলাম। দেখেন এভাবে আমি কিছু বানিয়ে নিলাম। এরকম করে আমি সবগুলি ডিজাইন করে নেব। এই তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। যদি এটি সংরক্ষণ করতে চান, সংরক্ষণ করলে আগে হচ্ছে এইভাবে হচ্ছে একটু সেকে নিতে হবে, এভাবে সেকে নিতে হবে। তারপরে এটি হচ্ছে রোদ্রে দিতে হবে। আর রোদ্রে দিলে কিন্তু যে কোনো জিনিস কিন্তু অনেক দিন ধরে রাখা যায়, কারণ রোদ্রে দিলে হচ্ছে যে জীবাণু ওটি আক্রমণ করতে পারে না। এভাবে উল্টে পাল্টে সেকে নেবেন, তারপরে হচ্ছে এটি রোদ্রে দিবেন। আমি এরকম একটু সামথিং ডিজাইন করেছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিলাম পরিমাণ মতো তেল। আমি এখন এক পিস করে এখানে হচ্ছে দিয়ে দিব। এই নাস্তাটা কিন্তু ছোট বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে, আপুরা ভাইয়ারা আপুরা একবার হলেও এই নাস্তাটি, এই চিপসটি বানিয়ে নেবেন। এটি কিন্তু অনেক সুন্দর ধীরে ধীরে হচ্ছে ফুলে উঠবে। দেখেন অনেক সুন্দর ফুলে উঠছে। আর চুলার তাপটি হচ্ছে মিডিয়াম টু লোয়ে রাখবেন, ধীরে ধীরে ভেজে নেবেন, তাহলে এটি খেতে অনেকটাই মচমচে হবে, কালারটাও ঠিক ঠিক থাকবে। যেহেতু এটি হচ্ছে আলু দেওয়া আছে, একটু কালারটা একটু চেঞ্জ হতে পারে। দেখেন অনেক সুন্দর ফুলিচ্ছে। প্লিজ আমার ভাইয়া আপুরা আমার ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দিবেন। আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দিই, আপনারাও দিবেন। দেখেন অনেক সুন্দর ফুলে উঠছে।
এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমি এভাবে সবগুলি নাস্তা ভাজিয়ে নিব। দেখেন কত সুন্দর হয়ে ফুলে উঠিচ্ছে মাশাআল্লাহ। এই তো আগেরগুলি হচ্ছে ভেজে নিয়েছি, এখন এগুলি ভাজছি। এই আলুর চিপসটি কিন্তু অনেকটাই মজা লাগে, ছোট বাচ্চারা কিন্তু অনেকটাই পছন্দ করবে এরকম চিপস। এভাবে উল্টে পাল্টে ধীরে ধীরে আমি হচ্ছে ভেজে নিব। এই তো আমার চিপসগুলি সবগুলি দেখেন ভাজানো হয়ে গেছে। এটি কিন্তু অনেকটাই মুচমুচে হয়েছে মাশাআল্লাহ, দেখেন অনেকটাই মুচমুচে হয়ে গেছে। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।